পাহাড় তিস্তার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
এই শুনছো, আজকে কি রান্না করবে?
আজ কি রান্না করি বলো তো? এই এক সমস্যা জানো তো, প্রতিদিন কি রান্না করি কি রান্না করি।
আমি তাহলে এই সমস্যার সমাধান করি। রোজই তো বলো পোলাও বানাবো পোলাও বানাবো, আরে আজকে মোরগ পোলাও বানাও না দেখি।
আচ্ছা মশাই, আপনার আদেশ মানতে তো হবেই।
হুম হুম সাদা তেলে পেঁয়াজ ভাজো বেরেস্তা করে, উঠিয়ে নাও তাকে কাজে দেবে পরে। সেই তেলেতেই দাও গরম মশলার ঝাঁঝ, দারচিনি এলাচ আর লবঙ্গের সাজ।
প্রথমে কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে ওর মধ্যে চারটে বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে লাল লাল করে ভেজে বেরেস্তা করে নেব। তারপর পুরো বেরেস্তা একটা পাত্রে তুলে নেব। বেরেস্তাগুলো ঠান্ডা হয়ে গেলে মচমচে হয়ে যায়। তারপর বড় সাইজের চিকেনের টুকরোগুলো নিয়ে ফুড কালার আর নুন দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ। তারপর জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ গুঁড়ো করে একটা মশলা বানিয়ে রাখবো। আর বেরেস্তা তুলে নেওয়ার পর যে তেল থাকবে তার মধ্যে ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব, কাঁচা লঙ্কা দেব আর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষবো। তারপর ওটা ভালো করে কষে নেওয়ার পর ওই যে মাংসের টুকরোগুলো ছিল দেখুন ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাংসের টুকরোগুলো দিয়ে ওগুলো ভালো করে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে ওই চার চামচ মতো টক দই দিয়ে দিয়ে নাড়াচাড়া করব। তারপর এক বাটি বেরেস্তা ওই চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে ওই যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম জায়ফল, জয়িত্রী, সাজিরা, চামরিচ, ওই গুঁড়োটা দু চামচ দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ওই চিকেনগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে হাফ কাপ গরম জল দিয়ে দেব। তারপর ভালো করে চিকেনগুলো একটু নাড়াচাড়া করার পর আমন্ড বাটা দু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে ওর মধ্যে দিয়ে দেব হাফ কাপ দুধ। তারপর ভালো করে নাড়াচাড়া করে ওটা একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকা খোলার পর দেখো অনেকটা গ্রেভি কমে এসছে। তারপর একটু স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই প্রায় পাঁচ সাত মিনিট মতো ঢেকে দিয়ে আর একটু কষে এই যে আমাদের চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে। তারপর ওই পোলাও বানানোর জন্য ওই এক্সট্রা তেলটা আমরা হাতা দিয়ে তুলে নেব।
এই তেলটা দিয়ে আমরা পোলাওয়ের চালটা ভাজবো। তারপর একটা প্যানে ওই তেলটা নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব আর ওর মধ্যে একটু কাজু দিয়ে দেব। তারপর ওটা একটু ভাজা ভাজা হলে দু চামচ আদা রসুন বাটা দিয়ে একটু কষবো। তারপর আগে থেকে তিন কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। ওই গোবিন্দভোগ চালটা ওই মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে ভাজ ভেজে নেব। এই যে দেখো, ভাজতে ভাজতে চালের কালারটা চেঞ্জ হতে আছে। তখন আমরা দিয়ে দেব জায়ফল, জয়িত্রী, সাজিরা, চামরিচের ওই যে গুঁড়োটা করেছিলাম ওটা দু চামচ দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব।
তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা দিয়ে দেব তিন কাপ দুধ আর তিন কাপ জল। আমরা তিন কাপ চালের জন্য একসাথে মিশিয়ে চালের উপর ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব দু চামচ আমান বাটা। তারপর ভালো করে মিশিয়ে আমরা ওর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আমরা দশ মিনিটের জন্য ওটা ঢেকে দেব। এবার দশ মিনিট পর ঢাকাটা খুলেছি, অনেকটাই রাইসটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমরা ওটা আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তারপর ওর উপরে আমরা কিশমিশ দিয়ে সেটাকে ভালো করে চালের সাথে মিশিয়ে দিয়ে আমরা ওটা আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। এই একটু আদা দাও না, গলাটা না ভীষণ খুসখুস করছে।
এই যে আমাদের এবার পোলাওটা পুরো রেডি হয়ে গেছে। এবার হাফ পোলাও একটা পাত্রে তুলে নিচ্ছি।
এই নাও, আদাটা মুখে দাও, ভালো লাগবে।
এরপর প্যানের মধ্যে যে অর্ধেক পোলাও রয়েছে তার উপরে ওই যে চিকেনটা করা হয়ে গেছিলো ওই চিকেনের পিসগুলো একটা একটা করে সুন্দর করে আমরা সাজিয়ে নিলাম। এই যে পিসগুলো সুন্দর করে সাজানো হয়ে গেলে যে গ্রেভিটা আছে ওগুলো চিকেনের উপরে সুন্দর করে দিয়ে দিলাম। তারপর আগে থেকে তিনটে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ওই তিনটে ডিম ওর মধ্যে দিয়ে এক চামচ গোলাপ জল, কেওড়া জল ছড়িয়ে দিলাম। আর যে অর্ধেক পোলাওটা তুলে রেখেছিলাম সেই পোলাওটা ওই চিকেনের উপর দিয়ে ভালো করে ঢেকে দিলাম। চিকেনটা দেখো সুন্দর করে ঢাকা হয়ে গেছে। এবার উপরে যে বেরেস্তাটা এক্সট্রা ছিল সেই বেরেস্তাটা ছড়িয়ে দিলাম, আর এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল উপরে ছড়িয়ে দিলাম, আর একটু ঘিও ছড়িয়ে দিলাম। তারপর ওই প্যানটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ওই পাঁচ সাত মিনিট। দেখো পোলাওটা সুন্দর তৈরি হয়ে গেছে, ভীষণ ঝরঝরে হয়েছে। এবার সার্ভ করছি। এই তাড়াতাড়ি এসো, খুব দেরি হয়ে গেছে, খেয়ে নি, খুব খিদে পেয়েছে গো।
হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। দেখি একটু টেস্ট করে। হুম, দারুণ হয়েছে টেস্ট। পাহাড় তিস্তা রান্নাঘরে আজকের মতো এতটাই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট রেসিপিতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।